নৌকা ডুবে যাচ্ছে ভাই, আওয়ামী লীগের ঘরে আগুন লেগে গেছে, আর এই আগুন নিভানোর মতো ক্ষমতা এই মুহূর্তে কারো নাই। ঘরে আগুন লেগে গেছে। ঘরে আগুন লাগানো বোঝেন? ঘরের আগুন লাগে কিভাবে? ঘরে আগুন লাগে যারা জানেন যে একটা পরিবারে যদি চারটা সন্তান থাকে, চার সন্তান যদি চার দিকে যায় এবং এক ভাইয়ের সাথে এক ভাইয়ের যুদ্ধ শুরু হয়ে যায়, তখন সেটা ঘরে আগুন লাগা বলে। এটা আপনারা জানেন, এটাকে বলে ঘরে আগুন লাগা। আওয়ামী লীগের ঘরে আগুন লেগে গেছে, এই আগুন নিভাইতে পারতেছে না। গতকালকে রাতে আমার একটা ফোন আসে, আমার এলাকার ছাত্রলীগ করতে এক সময়, এখন তিনি একদম মানে মানে নিরপেক্ষ ভূমিকাতে থাকে, বাট তার তো একটা আওয়ামী লীগের প্রতি একটা টান আছে, মানে আমার খুব ক্লোজ। তো উনি আমাকে বলতেছিল যে উপজেলা পর্যায় থেকে অনেকেই দেশ ছাড়ার পরিকল্পনা করতেছে, উপজেলা পর্যায়ে। আমাকে বলল যে তুমি যেখানে আসো ওইখানে কোনোভাবে কি ইয়া করা যাবে কি না, এন্ট্রি নেওয়া যাবে কি না, মানে ওনাকে একজন খোঁজ নিতে বলছে। কেন? Because সে দেশ ত্যাগ করবে। সে তো আর ডিরেক্ট আমাকে বলতে পারতেছে না, because আমি তো দিনভর ঝাড়ি, সে তো আর আমার সাথে লেউজি করতে পারতেছে না। তো আমি বুঝতে পারছি যে ওনার মাধ্যমে নিউজগুলো নেওয়ার চেষ্টা করতেছে। তখন আমি বলে দিছি আমি যে দেশে আছি এই দেশে ভিসা টিসা সব বন্ধ। হ্যাঁ, এই দেশে সব ভিসা বন্ধ। আওয়ামী লীগকে মানুষ ভোগ করার জন্য ব্যবহার করছে। আজকে শেখ হাসিনার পাশে কেউ নাই, শুধু ভোগ করার জন্য। দেখবেন অল্প কয়েকজন এমপি মন্ত্রী আছে, অল্প কয়েকজন, শুধু ভোগ করার জন্য। এতদিন মানুষ ভোগ করছে, যাদের হাজার হাজার কোটি টাকা ইয়ে হয়ে গেছে, তারা কি করতেছে? দেশ ছাড়ার পরিকল্পনা করতেছে। কেন করতেছে? Because তারা তো চিন্তা করছে দেশে থেকে কি হামলা মামলা খেয়ে জেল খাটবো, টাকা পয়সা আছে বিদেশে যায় নিরাপদ একটা দেশে আরাম আয়েশে দিন কাটাই। এটা হচ্ছে পরিকল্পনা। যে জানতে চাইছে যে আপনার ওপেন আছে কিনা, সেও এক সময় তার কিছু ছিল না, এখন অনেক কিছুই হয়ে গেছে। এই আওয়ামী লীগের কাঁধে পাড়া দিয়েই হয়েছে, বুঝতে পারছেন? আওয়ামী লীগের ঘরে আগুন লেগে গেছে ভাই। কোনোভাবেই নেতাকর্মীগুলাকে এক জায়গা করতে পারতেছে না আওয়ামী লীগ, কোনোভাবেই পারতেছে না। আজকে জানেন সরকারের সব থেকে, আপনারা জানেন বিগত সময়গুলো দেখে আসছেন যে পুলিশ পিছে থাকছে, ছাত্রলীগ যুবলীগ সামনে থেকে বিএনপি জামাতকে হামলা করছে, করছে না? কিন্তু এই শিক্ষার্থীরা যা করে দেখাইছে, ছাত্রলীগকে বলছে এক মাস ব্যাপী কর্মসূচি দিতে, ভাই এক মাস ব্যাপী কর্মসূচি ছাত্রলীগকে আবার আসবে? জানের মায়া নাই। যে খেয়াল দেখাই দিছে, কি বলছে শেখ হাসিনা, কি বললো যে তাদেরকে ক্যাম্পাস ছেড়ে দিতে বলছে। ক্যাম্পাস ছেড়ে দিতে বলছিল না কিলের গুতায় মারির গুতায় ক্যাম্পাস ছাড়ছে?
এখন যেহেতু মান সম্মান থাকবে না, এই জন্য একটা অন্য ইয়া করতে পরিকল্পনা করতেছে যে বলতে যে আমাদের মানে নেত্রী বলছে যে ক্যাম্পাস ছেড়ে দাও, এগুলা কিছু না, মাইরির গুদায় ক্যাম্পাস আছে। এখন কোথাও কাউকে সুসংগঠিত করতে পারতেছে না। গত ওবায়দুল কাদেরের মিটিংটা দেখেই তো আপনারা বুঝতে পারছেন, তাদের নেতাকর্মীদের চেষ্টা করছে নিয়ন্ত্রণে আনার জন্য, কিন্তু নিয়ন্ত্রণে আনতে আনতে ব্যর্থ হয়। পরে সে ওইখান ত্যাগ করে চলে যায় এবং ওইখানে যে নেতাকর্মীগুলো ছিল তারা কিন্তু সাংবাদিকদের উপরও চড়াও হয়। এর থেকে আরেকটা টপিক হচ্ছে, একটা নিউজ দেখলাম দুই ডজন, আমি অলরেডি কথা বলছি এটা নিয়ে, দুই ডজন আওয়ামী লীগের এমপি মন্ত্রী দেশ ছেড়ে পালাইছিল। এটা দুই ডজন ছিল না, আরও বেশি। এখনও অনেকে দেশের বাইরে। সাদ্দাম কোথায়, ইনান কোথায়, এদের কোনো খোঁজখবর আছে? নাই। কারণ আওয়ামী লীগের ভরসা ছিল এরা, এরা আজকে নাই। সন্ত্রাসী বাহিনী তৈরি করছিল সব কিছু দিয়ে, তোরা যা মন চায় তাই করবি, সমস্যা নাই, কিন্তু বিপদে আমার পাশে থাক পাশে থাকবি। এইটাই ছিল তাদের প্রধানমন্ত্রীর নির্দেশ। সেই নির্দেশেই বাংলাদেশের মানুষকে মারো কাটো সব কিছু করছে। ফরিদপুর জেলা ছাত্রলীগের যে সভাপতি ছিলেন শামীম, তার বিরুদ্ধে দুই হাজার কোটি টাকা পাচারের মামলা হয়েছিল, আপনারা জানেন, সবাই তো জানেন। মানি লন্ডারিং মামলা দুই হাজার কোটি টাকা একজন জেলা পর্যায়ে যদি হয়, তাহলে সাদ্দামের কাছে কি অবস্থা? সাদ্দাম ইনান, এটা মাথায় রাখতে হবে। সাদ্দাম ইনানের অবস্থা কি, তারা ক্যাম্পাসটাকে কি করছিল, কি করছিল, আজকে কোথায়, কোথায় ক্ষমতার জোর নাই। আওয়ামী লীগ তাদের নেতাকর্মীদের সুসংগঠিত করতে পারতেছে না, নেতাকর্মীদের সুসংগঠিত করতে পারতেছে না। এখন শেখ হাসিনা যে কোনো সময় দেশ ত্যাগ করবে, কিন্তু তাকে দেশ দেশ ত্যাগ মানে ত্যাগ যেন না করে এই জন্য বাধ্য করে রাখা রাখছে আর কি পুলিশ প্রশাসন। এটা বাধা মাথায় রাখবেন, কারণ এই শেখ হাসিনার উপর ভর করিতে পুলিশ প্রশাসন এতদিন খাইছে, কম করছে পুলিশ প্রশাসন, কি করে নাই? মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন সব কিছু করছে। শেখ হাসিনার প্রয়োজনে তাদেরকে সব সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছিল, তোরা যা মন চাই কর, কিন্তু আমার প্রয়োজনে তোরা চলে আসবি। পুলিশ প্রশাসনটা করছে, পুলিশ প্রশাসন ট্যাপে ফেলছে এক প্রকার। এখন পুলিশ চিন্তা করতেছে আমরা যারা চাকরি করতেছি আমার চাকরি তো কারো থাকবে না। তো আপনাদের কাছে একটা মেসেজ দেই ভাই, যারাই চিন্তা করতেছেন চাকরি থাকবে না, তারা এই মুহূর্তে পদত্যাগ করেন, চাকরি ছেড়ে দেন, রিজাইন দেন। ইনশাল্লাহ যদি পরবর্তীতে কেউ সরকার গঠন করে বাংলাদেশে, আপনাদেরকে মূল্যায়ন করা হবে এবং ভালো ভালো জায়গাতে দেওয়া হবে ইনশাল্লাহ। জনগণের উদ্দেশ্যে এটা বলেন যে আমি চাই না যেই চাকরির জন্য আমার ভাইদের গায়ে মানে বুকে গুলি চালাইতে হয়, সেই চাকরির আমার প্রয়োজন নাই। এটা জনগণ জনসমক্ষে এসে বলেন, বললে হয়তো বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করতে পারে। আর আওয়ামী লীগের যে নৌকা ডোবা শুরু হয়েছে, ঘরে আগুন লাগছে, এইটা নিভবে না, আর নৌকা ডোবানো ঠেকাইতেও পারবে না। নৌকা হান্ড্রেড পার্সেন্ট ডুবে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট নৌকা ডুবে যাবে, হান্ড্রেড পার্সেন্ট। কারণ আওয়ামী লীগের ভিতরে কোনো ঠিক নাই, বাইরেও ঠিক নাই। শুধু যা দেখতেছেন ড্যামো হিসাবে দেখতেছেন, এছাড়া কিছু না। অলরেডি দলের ভিতর থেকে অনেক এমপি বলতেছে ওবায়দুল কাদেরকে পদত্যাগ করতে, স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে। আপনার যশোরে একজন দেখছেন, আজিজুল না কি নাম, যশোরের জেলা আওয়ামী লীগের যে সভাপতি শাহিন চাকলাদার, তাকে হারায় যে এমপি হয়েছিল আজিজুল, এবং তিনি যখন শপথ করতে যায় আপনার ট্যাক্সি নিয়ে গিয়েছিল, আপনারা সবাই জানেন, সিএনজি নিয়ে গিয়েছিল। আজিজুল বলছে স্বরাষ্ট্রমন্ত্রীকে ওবায়দুল কাদেরকে পদত্যাগ করতে। বুঝতে পারছেন? তারাও বুঝে গেছে, এমপিরাও বুঝে গেছে। এমপিদের ভাই কষ্ট করে তো এমপি হয়েছে নাকি? এই যে শাহিন চাকলাদারের সাথে সে ফাইট করছে, সে তো কষ্ট করে হয়েছে। এখন যদি আওয়ামী লীগের ক্ষমতা চলে যায় তাহলে এদের অবস্থা কী হবে? এরা কষ্ট করেই তো এমপি হয়েছে। এই যে একটা ঝামেলা ভিতরে ভিতরে শুরু হয়েছে, এই জিনিসগুলো থামবে না। আর অলরেডি সব জায়গা থেকে এক প্রকার ওই যে জুতা আছে না, জুতা জুতা খেয়ে আসতেছে আওয়ামী লীগ। ইনশাল্লাহ আরও সামনে খাবে, আর নৌকা ডোবা কেউ ঠেকাইতে পারবে না। আর যে আগুন লাগছে, এ আগুন নিভা সম্ভব না।